Kishoreganj এর ঐতিহাসিক পাগলা মসজিদের দান সিন্ধুকের সামনের চিত্র এটি। প্রতিদিনই সকাল থেকে বিকেল পর্যন্ত সাধারণ মানুষ টাকা পয়সা, স্বর্ণালঙ্কার ছাড়াও গবাদি পশু পাখি দান করে এখানে।
এখানে আপনার ডে বাই ডে মানুষের সংখ্যা বৃদ্ধি পাইতেছে, যেরকম এরকম দান মানতের সংখ্যা বৃদ্ধি পাইতেছে।
মানত করলে নাকি মনের আশা পূরণ হয়, তাই আসছি। কোরআন শরীফ মানত করছেন, দিছে টাকা দিচ্ছে।
তা আমি কিছু টাকা আশা দান করেছি, আল্লাহ আমার আশা পূরণ করে যিনি।
দানের এসব সামগ্রী প্রতিদিন আসরের নামাজের পর নিলামে বিক্রি করা হয়, যেখানে হাঁস, মুরগি, গরু, ছাগল, মোমবাতি, আগরবাতি, চাল, ডাল, বাতাসা, জিলাপি সহ বিভিন্ন ফল ফলাদি থাকে। আর এর পরিমাণ বাড়ে প্রতি শুক্রবার। কম দামে এসব জিনিস কিনে স্থানীয় সহ বিভিন্ন বাজারে বিক্রি করেন নিলামের ক্রেতারা।
প্রতিদিনে আমি নিলামের মাল কিনি, দাম মনে করুন বাজারের থেকে এনে বিক্রয় বেশি হয়।
কিন্তু বাজারে নেই, তারপরে এই অন্যান্য হয় ময়াল না বেশি।
প্রতিদিনই মনে হয় দু চার পাঁচটা করে কিনি, শুক্রবারে বেশি উঠে বেশি কিনি।
খাসি, বড়ি, মুরগি, হাঁস, কবুতর এগুলি আসে, আসলে পর আমরা প্রতিদিন বিকালে কিনি, কিনা বাজারে নিয়ে নিয়ে বিক্রি করি।
আর প্রতি তিন মাস পর পর খোলা হয় এই মসজিদের দান বাক্স। যদিও এবার চার মাস দশ দিন পর গত শনিবার খোলা হয় একে একে নয়টি সিন্দুক। গণনা শেষে পাওয়া গেছে সাত কোটি আটাত্তর লাখ সাতষট্টি হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা। এসব অর্থ সংরক্ষণ ও ব্যবস্থাপনায় রয়েছে জেলা প্রশাসকের নেতৃত্বে উনত্রিশ সদস্যের একটি কমিটি। তারা বলছেন, এসব টাকা জমা হয় ব্যাংকে, যা পরে খরচ করা হবে আন্তর্জাতিক মানের বহুতল ইসলামিক কমপ্লেক্স নির্মাণে।
যারা অসহায় তাদের চিকিৎসার জন্য আমরা এটা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা তাদেরকে এই অর্থ প্রদান করে থাকি।
এই অঞ্চলের মানুষের একটা দাবি বহুদিন ধরেই যে এখানে বড় একটা দৃষ্টিনন্দন মসজিদ হবে, একটা মসজিদ কমপ্লেক্স হবে, অন্তত হাজার ত্রিশেক মানুষ যেন এখানে একসাথে নামাজ পড়তে পারে। আমাদের আগামী মাসেই পরামর্শক নিয়োগ ইনশাল্লাহ চূড়ান্ত হবে। এরপরে মসজিদের মূল যে ডিজাইন, সেই ডিজাইনের কাজে আমরা হাত দিব।
প্রতিদিন আসরের নামাজের পর পাগলা মসজিদের নিলাম ঘরে ঢুকতেই কানে আসবে দাম হাঁকানো। তিন পর্যন্ত গণা শেষ হলেই শুরু হয় নতুন ডাক।
দশটা টাকা বেশি পাই, সেই জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করি ভালোভাবে রাখার জন্য।
যেদিন যে রকম মাল আসে সেদিন এই মাল বিক্রি হয়। এর মধ্যে হাঁস আসে, হাঁস, মুরগি, ছাগল, গরু, কবুতর, চুন, নারিকেল ইত্যাদি ইত্যাদি মাল আসে। সেই মালগুলি মাল যে পরিমাণ থাকে সেই পরিমাণে মাল আমাদের বিক্রি হয়।
Kishoreganj এর নরসন্দা নদীর তীরে পাগলা মসজিদের দান বাক্স থেকে প্রতি তিন মাস পরপর কোটি কোটি টাকা পাওয়া যায়। সাথে স্বর্ণ, রূপা সহ বিদেশি ডলার, পাউন্ড, রিয়েলও মেলে দান বাক্সে। মশহুর কায়েস, এখন Kishoreganj.
She is brave. She is free. A generous soul with many possibilities. Glaze Skin.